হ্যালো স্টুডেন্টস, আশা করি তুমি ভালো আছো। Good evening. আজকে আমরা করব আদর্শ গ্যাস। তাহলে আমরা দেরি না করে শুরু করি, ঠিক আছে? আজকে হলো আদর্শ গ্যাস। আচ্ছা, প্রথমে আসি, দেখো খুব একটা ইম্পর্টেন্ট অঙ্কে আসি, খুব কঠিন না। একটি অক্সিজেন সিলিন্ডারের আয়তন এত সেন্টিমিটার কিউব, এখানটা একটু খেয়াল করো, দরকার আছে। আর তোমাকে বলছে যে এখানে 300 বায়ুমণ্ডলীয় চাপে, আর কি বলছে, ভর্তি আছে কিছুটা ব্যবহারের পর দেখা গেল যে চাপ 200 বায়ুমণ্ডলীয় চাপে নেমে গেছে, ছিল 300-তে, পরে আসছে কোথায় 200-তে। বিয়োগ করতে হবে তা কিন্তু না, কারণ 200 বায়ুমণ্ডলীয় চাপ কমেছে তা বলে নাই, 200 বায়ুমণ্ডলীয় চাপে নেমে গেছে মানে 100 কমছে। ব্যবহারকৃত অক্সিজেনের আয়তন কত, কিন্তু সেটা একটু খেয়াল করতে হবে। তাহলে দেখো, দাঁড়াও, করতেছে না কেন? আচ্ছা, তাহলে দেখো প্রথমে আমার এখানে ভি আছে আর পি আছে, তাহলে আমরা তো সূত্র বুঝতেই পারতেছি হলো P1 V1 is equal to কত, V2 V2। তাহলে P1 কত, এটা একটু ব্যাপার, দেখো 300, আর V1 কত আসতেছি, P2 হলো 200, এখান থেকে বের করতে হবে V2। হ্যাঁ, কিন্তু এই অঙ্কটার অ্যান্সার পরীক্ষায় যেখানে ভার্সিটিতে আসছে বা উত্তরে দেয়া আছে সেটা দেয়া আছে হলো লিটার। এটা একটু খেয়াল করতে হবে। তো লিটার মানে এই জিনিসটার জন্য আমি এখানে লিখিনি এখনো, সেটা ইম্পর্টেন্ট। লিটার মানে কিন্তু ডেমি কিউব, তোমরা জানো বা না জানলে জেনে নিবা। লিটার মানে হলো ডেমি কিউব, কিন্তু এখানে আছে কি সেন্টিমিটার কিউব। সেন্টিমিটার কিউব থেকে ডেমি কিউবে চেঞ্জ করতে গেলে দুই উপায়ে করতে হয়, আমরা একবারে করার চেষ্টা করব। যে সেন্টিমিটার কিউব থেকে মিটার কিউবে গেলে 10 to the power -3, আবার মিটার কিউবের থেকে ডেমি কিউবে গেলে আবার 10 to the power 3। তাহলে ওইটা না করে আমরা একবারেই তাহলে বসাতে পারি, এটা মাথায় রাখবো। এখানে আছে 10 into 10 to the power 5, তাহলে জিনিসটা এরকম আসে 10 into 10 to the power 5 into 10 to the power -3। Minus কেন হলো? কারণ ছোট থেকে বড় যেতে গেলে মাইনাস হয়, মানে ভাগ হয়, তোমরা জানো, আর বড় থেকে ছোট যেতে গেলে গুণ হয়, তখন প্লাস হয়। তার মানে এখান থেকে কত থাকে দেখো, 10 into 10 স্কোয়ার, তাহলে এটা হলো 100 আর এটা হলো 10, তার মানে আমরা এখানে কত বসাতে পারি 1000। এইটা হলো সবচেয়ে এই অঙ্কের ইম্পর্টেন্ট, নাহলে অঙ্কটা দেখলে তোমার কাছে মনে হবে খুব ইজি, ঠিক আছে? তাহলে এখান থেকে যদি আমরা V2 বের করি, সিম্পলি কাটাকাটি করলে এটা চলে আসে 1500 লিটার। কিন্তু অ্যান্সার তো এটা হবে না, কারণ কি বায়ুমণ্ডলীয় চাপ ছিল 300, পরে আসছে 200-তে নেমে গেছে। তাহলে অক্সিজেনের আয়তন কত? তাহলে শুধু অক্সিজেনের আয়তন চাইছে, কারণ উপরে ছিল কি, এটা একটু খেয়াল করো, অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অক্সিজেন সিলিন্ডারের আয়তন, তাহলে সিলিন্ডার সহ অক্সিজেনের আয়তন ছিল, কিন্তু লাস্টে কি বলছে? ব্যবহারকৃত শুধু অক্সিজেনের আয়তন। এই বাংলা না পড়লে কিন্তু এই অঙ্ক তোমার কাছে ঝামেলা হয়ে যাবে। তাহলে শুধু অক্সিজেন কতটুকু, তার মানে তোমাকে বের করতে বলছে এখান থেকে ডেল ভি। তাহলে ডেল ভি হলো 1500, আর এইটা আমরা পেয়েছি এখান থেকে কত? 1000। তাহলে 1500 মাইনাস 1000, তাহলে এখান থেকে কত আসতেছে? 500 লিটার। তাহলে বোঝা গেল অঙ্কে দুটো জিনিস ভেরি ভেরি ইম্পর্টেন্ট, নাহলে অঙ্ক কিন্তু এত সহজ না। একটা হলো সেন্টিমিটার কিউবটাকে ডেমি কিউবে আনতে হবে, আমি সুন্দর করে বুঝাই দিলাম কিভাবে আনতে হচ্ছে এইটুকের উপরে। আর তারপরে হলো এখানে ওই যে এত বাংলা তো পরীক্ষার সময় আসলে আমাদের দেখা টাফ হয়ে যায়, এই জন্য এগুলো পড়া থাকতে হয়। যে অক্সিজেন সিলিন্ডারের আয়তন দেওয়া আছে, লাস্টে বলছে ব্যবহারকৃত শুধু অক্সিজেনের আয়তন, তাহলে অবশ্যই থেকে কি ওইটা বাদ দিতে হবে। কি কথা কি ক্লিয়ার? ওকে, আশা করি এবার তুমি অঙ্কটা তোমার কাছে সহজ লাগবে এবং পারবা। আচ্ছা, পরেরটা আসো, হ্রদের অঙ্ক। হ্রদের অঙ্ক খুব ইম্পর্টেন্ট, তোমরা জানো, কিন্তু পড়ার আগে আমি তোমাদের শর্ট রুল ক্লাসে শিখাইছি, সেটা একটু আসি যে H is equal to 10 into n minus 1, আর এই এনটা হলো আয়তনের গুণফলের সংখ্যা, এনটা হলো কি আয়তনের গুণফলের সংখ্যা। আর একটু ক্লিয়ার আমি বুঝাচ্ছি কি বলছে, 50 মিটার গভীর, তাহলে এটা কি এইচ, হ্রদের তলদেশ থেকে ভি আয়তনের, মানে ভি মানে ভি, একটি বায়ুবুদবুদ উপরিতলে বাতাসে উঠে এলে তার আয়তনের কি পরিবর্তন হবে। আয়তনের কি পরিবর্তন বলতে বোঝাচ্ছে এখানে V1 V2 সম্পর্ক, একটা আয়তন থেকে আরেকটা আয়তনে গেল, কারণ প্রথমে ভি বলা আছে। তাহলে এদের সম্পর্ক বের করতে গেলে দেখো প্রথম জিনিসটা হলো যে ধরো একটা অঙ্কে নর্মালি কি থাকে তোমরা জানো যে একটা আয়তন যদি 5 গুণ হয়, তাহলে V1 যদি ভি হয়, V2 তাহলে কত? 5V, তোমরা জানো যে কোনো অঙ্কে যদি বলা থাকে। তাহলে n is equal to কত হচ্ছে? 5 না? তাহলে 5টা আসলে কিভাবে হচ্ছে? V2 by V1, কি V2 by V1 করলে কি হয়? 5। আমরা যদি বলি 2 গুণ, তাহলে n equal to কত? 2, কিন্তু আসলে 2টা আসতেছে কোথা থেকে? V2 by V1। তাহলে n is equal to আমার কি আসতেছে? V2 by V1। তাহলে এইটা আমি এখানে লিখে নেব যে h is equal to 10 into V2 by V1 minus কত? 1। তাহলে h এখানে কত দেয়া আছে? 50। তাহলে 50 বাই হলো 10, তার মানে হলো কত? 5 is equal to V2 by V1 minus কত? 1। তাহলে V2 by V1 is equal to 5 আর 1 কত? 6। তাহলে অতএব V2 is equal to 6 V1। তাহলে দেখো তো এই জিনিসটাই চাইছে না তোমার এখানে যে আয়তনের পরিবর্তন কত। হ্যাঁ, আমি তো তোমাকে ক্লাসে করাইছি এই সূত্র দিয়ে অঙ্ক, কিন্তু এন কে আবার ভাঙালে কি হয় সে জিনিসটা কিন্তু করাইনি, কারণ সবসময় চেষ্টা করি তোমাকে আলাদা কিছু দেয়ার এই ক্লাসগুলোতে। তাহলে জিনিসটা বোঝা গেল? হ্যাঁ, আয়তনটা একটা বুঝতে হবে, তার জন্য এই জিনিসগুলো খুবই জরুরি, এভাবে শিখতে হবে, নাহলে তো আসলে জিনিসগুলো একটা দেখলে মনে হয় কিন্তু আরেকটা করা যায় না। তাহলে আমরা এই টাইপের আরেকটা অঙ্ক করি, তাহলে দেখো জিনিসটা একেবারে পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। এবার দেখো অঙ্কটা উল্টো করে বলা আছে, একজন ডুবুরি হ্রদের তলদেশে কাজ করার সময় এত আয়তনের, এবার কিন্তু ভি না না মান দেওয়া আছে, উপরের দিকে প্রবাহিত হচ্ছে পানির উপরিতলে বুদবুদের আয়তন এত হলে, তাহলে দেখো তো V1 আর V2 দেওয়া আছে, যদি বায়ুমণ্ডলীয় চাপ এত মিটার পানির চাপের সমান হয় তবে হ্রদের গভীরতা কত? বায়ুমণ্ডলীয় চাপ তো আমরা জানি। তাহলে আমরা একই সূত্র দিয়ে যদি করি h is equal to 10 into, একবারেই আমরা এবার এটা লিখবো এটা, তাহলে এইচ এবার বের করতে হবে, ঝামেলা নাই। তাহলে 10 ইন্টু দেখো V2 কত 4, আর V1 কত উপরে কত 2। আগেরটা আমরা এটা ভাঙাইছিলাম আর এখানে V1 V2 দেওয়া আছে, কিন্তু অঙ্ক কিন্তু একই টাইপের, বুঝতেই পারতেছো। তাহলে এখানে কত 2, 2 মাইনাস 1 মানে 1, তার মানে অ্যান্সার কত হবে h equal to 10 metre. বুঝা গেল অঙ্কটা? দুটো অঙ্ক কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আগেরটা আরো বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, করা না থাকলে অঙ্ক এত সহজে পারা যাবে না, কারণ এমনিতে তো শর্ট রুল, তার মধ্যে আবার কারণ ইন্টারে তোমরা অঙ্কগুলো অনেক বড় করে করছো, P2 equal to P1 plus H rho g, তারপরে P1 V1 P2 V2 দিয়ে রজের অঙ্ক সবাই করছো, কিন্তু একটু বড় করে, বুঝতে পারলা? কমেন্ট আছে? আচ্ছা, পরের অঙ্কটা আসো। সমচাপে ও এত তাপমাত্রা মানে 290 কেলভিন, 2 লিটার বায়ুকে 3 লিটার আয়তন করার জন্য তাপমাত্রা কত বৃদ্ধি করতে হবে? সিম্পল জিনিস, তাহলে আয়তন দিয়ে আছে, তাপমাত্রা দিয়ে আছে, তার মানে সূত্র এটা সহজ অঙ্ক, V1 by T1 is equal to V2 by T2। কিন্তু ওই যে তাপমাত্রা কত বৃদ্ধি করতে বলছে, তাহলে এখান থেকে তোমাকে বের করতে হবে ডেল টি, তাহলে ডেল টি মানে হলো T2 minus T1। এটা আমার করে দেওয়ার কিছু নেই, আমি অ্যান্সার বলে দিচ্ছি 435 কেলভিন। কিন্তু এখানে একটা জিনিস খেয়াল করবা, অনেকে জানো অনেকে হয়তো নাও জানতে পারো, এখান থেকে আমরা T2 বের করবো, ওটা বের করবো তো কেলভিনে, যেহেতু আমরা কেলভিনে নিয়ে গেছি। কিন্তু ডেল টি বের করার সময় অনেকে আবার কি করো, কেলভিনকে আবার সেলসিয়াসে নিয়ে যাও, এই জিনিসটা করার কোনো দরকার নেই, কারণ অ্যান্সার সেমই আসবে। কারণ ডেল থিটার ক্ষেত্রে বৃদ্ধি, হ্যাঁ বৃদ্ধির ক্ষেত্রে ওই সেলসিয়াস থেকে সেলসিয়াস বিয়োগ করলেও তাই পাবা, কেলভিন থেকে কেলভিন বিয়োগ করলেও একই জিনিসই পাওয়া যায়, ঠিক বোঝা গেছে? কারণ সেলসিয়াসের থেকে যখন বিয়োগ করবা তখন তো তুমি 17 বিয়োগ করবে, আর যখন কেলভিনের থেকে বিয়োগ করবা তখন তো 290 বিয়োগ করবা, বিয়োগ করলে সেম আসে। তা শুধু শুধু আমার টাইম নষ্ট করে কেলভিনকে আবার সেলসিয়াস নেওয়ার কোনো দরকার নেই। তাহলে অ্যান্সারটা একবারেই কেলভিনে বের হয়ে যাবে। মানে এই যে অ্যান্সারটা, এটা কিন্তু আমি এইভাবেও লিখতে পারি 435 ডিগ্রি সেলসিয়াস, তার মানে বৃদ্ধিতে এটা 435 সেলসিয়াস অথবা 435 ডিগ্রি কেলভিন। কিন্তু যেহেতু আমরা কেলভিনে বিয়োগ করছি, তো আমরা কেলভিনটাই রাখবো। কি বোঝা গেছে? অঙ্কটা খুবই সহজ, এটা তোমাদের সবারই পারার কথা। পরেরটা আসো, স্থির চাপে নির্দিষ্ট কোনো গ্যাসের আয়তন 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এত মিটার কিউব, এটা একেবারে নতুন অঙ্ক, তোমরা আশা করি অঙ্ক দেখোনি। এবং 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 18 মিটার কিউব, তাহলে দুটো আয়তন আছে, দুটো টেম্পারেচার আছে, কিন্তু ডেল থিটা 25। ওই গ্যাসটির স্থির চাপে, এই যে বাংলাটা, আয়তন প্রসারাঙ্ক কত, বা বলা হয় আয়তন প্রসারণ সহগ, আয়তন প্রসারণ সহগকে প্রকাশ করা হয় গামা পি দিয়ে। হ্যাঁ, আয়তন প্রসারণ সহগ হলো গামা পি। তাহলে সূত্রটা একটু বলি, যেটা একটা জিনিস বড় সলভ করে এটা আনা হয়, ঠিক আছে? এত দরকার নেই, সূত্রটা জানতে হবে, সূত্রটা অনেকে হয়তো জানো না। যেমন পরম শূন্য তাপমাত্রা তোমরা জানো -273 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু এটা হলো সূত্র। তাহলে gamma P del V by V zero del theta, দেখো ডেল ভি তোমার দেওয়া আছে ওই যে 8 আর 18, তার মানে 18 মাইনাস 8, ভি নট হলো আদি আয়তন বা স্থির আয়তন, তাহলে আদি আয়তন কত দেওয়া আছে দেখো এখানে ভি নট তুমি বুঝতে পারতেছো, এটা হলো শেষ আয়তন আর এটা কি আদি আয়তন, তাহলে এটা কত 8, আর ডেল থিটা দেওয়া আছে 25 মাইনাস 0, তার মানে কত 25। তাহলে সূত্রটা জানলে অঙ্কটা সহজ, না হলে অঙ্ক তো হিউজ কঠিন, তোমরা জানো। তাহলে উপরে আসতেছে 10 বাই 8 ইন্টু 25, সিম্পল ক্যালকুলেশন, এটা 2 এটা 5, 2 এর সাথে 8 গেলে 4, তাহলে 1 বাই কত 20, তাহলে এটাকে যদি 1 দিয়ে ভাগ করি 0.0 যাচ্ছে না, আবার 0, তাহলে 100, তাহলে এখানে কত 5, তাহলে এটা মিলে গেল, তাহলে অ্যান্সার কত 0.05। আর এর এককটা তাহলে হবে, যেহেতু del V by V zero del theta, তাহলে ডেল থিটা হলো নিচে পার, তাহলে পার ডিগ্রি সেলসিয়াস, তাহলে অ্যান্সার হলো 0.05 পার ডিগ্রি সেলসিয়াস। বোঝা গেছে কিনা? এটা সবার কাছে নতুন কিনা একটু কমেন্ট করতে পারো। স্থির চাপে আয়তন প্রসারণ সহগ বা আয়তন প্রসারাঙ্ক gamma P equal to del V by V zero del theta. Del V হলো দুইটার পার্থক্য, ডেল থিটাও দুটোর পার্থক্য, আর ভি নট হলো আদি আয়তন। তাহলে এখানে আদি ছিল এই যে 0 ডিগ্রিতে 8, আর এটা তো হচ্ছে পরবর্তীতে, তাহলে এই জন্য আমরা কিন্তু এখানে কত নিছি 8 নিছি। প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা জায়গা বুঝতে হবে, ঠিক আছে? পরেরটা একটা কেমিস্ট্রি অঙ্ক করি। দেখো এটা তোমরা কেমিস্ট্রিতে করছো। 64 গ্রাম অক্সিজেন গ্যাসের কতগুলো অণু আছে? হ্যাঁ, এটা সূত্র দিয়ে করা যায়, জানো যে X by N A, W by N A, এরকম সূত্র দিয়ে করা যায়। কিন্তু এই অঙ্কগুলো আমার কাছে মনে হয় আমি নিজেও করতাম, ঐকিক নিয়মে করাটা বেটার। যেটা আমরা বের করবো, যেমন এখানে বের করতে বলছি কি অণু, তাহলে এই জিনিসটা থাকবে কোথায়? ডান সাইডে। আর অণু মানে আমরা জানি এসটিপিতে 6 ইন্টু অ্যাভোগাড্রো সংখ্যা কত? 10 to the power 23। কিন্তু কতটুকুতে এই অ্যাভোগাড্রো সংখ্যা? অক্সিজেন গ্যাস যেহেতু বলছে, তাহলে 32 গ্রামে অণু হলো এত, তাহলে বের করতে বলছে কত? 64। তাহলে 64 গ্রামে আসতেছে, সিম্পল ক্যালকুলেশন দেখো, এত ইন্টু 64, আর নিচে আসতেছে কত? 32। তাহলে এর সাথে কাটা গেলে কত? 2। তাহলে 6 দুগুণে 12 ইন্টু 10 টু the পাওয়ার কত? 23। তাহলে এটা কি অ্যান্সার? তাহলে আমার এখানে সূত্রের কোনো দরকার হচ্ছে না, ঐকিক নিয়ম তোমরা সবাই জানো, এর থেকে সহজে হয় না। হ্যাঁ, যেটা বের করবো সেটা ডান সাইডে, আর যেটা আমরা জানি 32 গ্রাম এসটিপিতে, এসটিপি দিয়ে তো সব করতে হয়। যেমন লিটার থাকলে কি 22.4 লিটার, আবার যদি লিটার থাকে আমি ডেমি কিউব দিয়ে দিই ওই অঙ্কটার মতো, তাহলে 22,400। কি ক্লিয়ার? আরো একটা অঙ্ক দেখি আমরা, কেমিস্ট্রির এইটারই উল্টো অঙ্ক। দেখো আমি এখানে দিয়েছি কত পরিমাণ, এবার পরিমাণ চাইছে কার্বন ডাইঅক্সাইড গ্যাসে এত সংখ্যক অণু আছে, তাহলে আমরা জানি 6 ইন্টু 10 টু the পাওয়ার 23 তে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড কত? 44 গ্রাম, কি তাই না? তোমরা সবাই জানো 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইড। তাহলে একে কত আর এইটাই কত? তাহলে 3 পয়েন্ট পয়েন্ট তোমরা বাদ দিয়ে দিতে পারি, কারণ এমনি কাটাকাটি যাবে। তাহলে কত আসতেছে? 44 into 3 into 10 to the power 23, আর এখানে হলো 6 into 10 to the power 23। সুন্দরভাবে এই 3-র সাথে 6, এখানে কত 2, 2 এর সাথে 44 কাটলে কত 22, এটা আর এটা কেটে গেল, তাহলে অ্যান্সার কত? 22 গ্রাম CO2। তাহলে দেখো এই নিয়মে আমরা বিভিন্ন ধরনের অঙ্ক করতে পারি। তোমাকে আমি বলতে পারি 1 মিটার কিউব অক্সিজেন গ্যাসে কতটি অণু আছে, বা 1 মিটার কিউব অক্সিজেন গ্যাসে কত লিটার CO2 থাকবে। তাহলে যেটা বের করবো সেটা ডান সাইডে এসটিপিতে 22.4 লিটার বা 22,400 এরকম ডেমি কিউব, আর যেটা দেয়া আছে সেটা কোথায়? বাম সাইডে। তাহলে দেখো আমার মনে হয় সূত্র দিয়ে তোমরা অনেকেই করছো, আমার সাথে একমত হও কিনা একটু কমেন্ট করতে পারো যে সূত্র না দিয়ে করে এই ঐকিক নিয়মে করাটা জিনিসটা অনেক ইজি হয়, হ্যাঁ, এবং মনে রাখা লাগেও না।
আচ্ছা, পরেরটা আসি। 10 লিটার আয়তনে বদ্ধ পাত্রে এত তাপমাত্রায় এত গ্রাম অক্সিজেন যে চাপ প্রদর্শন করে, একই পাত্রে একই তাপমাত্রায় কত গ্রাম নাইট্রোজেন রাখলে একই চাপ প্রদর্শন করবে? তার মানে তোমার কি কি দিয়ে আছে দেখো, V1 P1 W1। আবার হলো পরেরটাই বলছে যে একই পাত্রে একই তাপমাত্রায়, তাহলে তাপমাত্রা চেঞ্জ হচ্ছে না, হ্যাঁ একই তাপমাত্রা, তাহলে এটা কিন্তু লাগতেছে না, এটা কনস্ট্যান্ট। এবং একই পাত্রে, তার মানে আয়তনও লাগতেছে না। হ্যাঁ, প্রথমে কিন্তু তুমি চিন্তা করে ফেলবে যে P1 V1 আবার W1 সবই দিয়ে আছে, কিন্তু পরের লাইনে কই, কিন্তু ওই যে বলে দিছে একই পাত্রে একই তাপমাত্রায়, তার মানে এখানে ওই আয়তনও কনস্ট্যান্ট, তাপমাত্রা কনস্ট্যান্ট। তাহলে শুধু কি লাগতেছে, এই যে অক্সিজেনের 16 গ্রাম অক্সিজেন রাখলে কত গ্রাম নাইট্রোজেন, তাহলে একটা হলো ডাব্লু আর আরেকটা হলো তোমার ডাব্লু থেকে একই চাপ প্রদর্শন করবে, তার মানে তোমার ডাব্লু থেকে যে জিনিসটা আসতেছে ডাব্লু আর কি এম, কারণ যেহেতু একটা দেয়া আছে কি নাইট্রোজেন আর একটা দেয়া আছে কি অক্সিজেন, তাহলে ডাব্লুর সাথে এম এর সম্পর্ক তোমরা সবাই জানো, তাও আমি একটু লিখে দিই। PV equal to nRT, N এর জায়গায় আমরা লিখতে পারি ডাব্লু বাই এম কি RT, তাহলে ডাব্লুর সাথে এম এর সম্পর্ক কি ব্যস্তানুপাতিক বইল না, কিন্তু নিচে দেখে দুই সাইডে নিয়ে চিন্তা করতে হয়। হ্যাঁ, তাহলে কি সমানুপাতিক, হ্যাঁ তাহলে কি দাঁড়ালো ডাব্লু সমানুপাতিক এম, তাহলে W1 by W2 is equal to হলো M1 by M2। তাহলে তুমি এখানে বসাই দিলে পেয়ে যাচ্ছ 16 বাই কত, নাইট্রোজেন কত 32, আর এখানে W2 বের করতে হবে, আর নিচে M2 হলো কত, বসাই দিলে আমরা এখান থেকে W2 মানটা পেয়ে যাচ্ছি, W2 মান হলো 14 গ্রাম। কি বোঝা কি গেছে? তাহলে এখানে কারণ গ্যাস যেহেতু বলা আছে সেখানে তো আমরা আণবিক ভর পাচ্ছি, আর তোমার শুধু লাগতেছে 16 গ্রাম, কিন্তু অঙ্কের আসলে এইটুক মেন না, এটুক তো সহজ আছে। অঙ্কের এই প্রথমটুক মেন, তোমাকে অনেক সময় দেখা গেল তুমি প্রথমে চিন্তা করা শুরু করে দিলে যে আয়তন দিয়ে কি করবো এবং কেলভিন দিয়ে কি করবো। অঙ্কের ওই প্রথম সেন্টেন্সটা পড়লেই দেখো তোমার মাথায় চলে আসে P1 V1 by T1 এই ধরনের সূত্র। কিন্তু যেহেতু এই যে এই কথাটুকু বলে দিছে একই পাত্রে একই তাপমাত্রায়, প্রত্যেকটা দেখো ফিজিক্সে আমি তোমাদের সবসময় চেষ্টা করি বাংলা কথাগুলোর উপরে জোর দিতে। এটা দেখো টি তাপমাত্রা 1 লিটার বায়ুকে উত্তপ্ত করা হলো যতক্ষণ না বায়ুর চাপ ও আয়তন দ্বিগুণ হয়, তাহলে চাপও দ্বিগুণ হচ্ছে আয়তনও দ্বিগুণ হচ্ছে, চূড়ান্ত তাপমাত্রা কত? তাহলে দেখো তো এখানে আয়তন চাপ তাপমাত্রা তিনটাই আছে। তাহলে এবার আমি আগেরটা যা চিন্তা করতেছিলাম সেটা এবার বসাতে পারি, P1 V1 by T1, P2 V2 by T2। Calculation গুলো খুব ইজি ভাবে করতে হবে, নাহলে জিনিসগুলো খুব কঠিন মনে হয়। তাহলে PVT এটা কিন্তু কিছুই দেয়া নেই, সব হলো 1, তাহলে আমরা এটা P into V into কত টি লিখতে পারি। P2 চাপ দুই গুণ হয়ে যাচ্ছে, তাহলে 2P, আয়তন দুই গুণ হয়ে যাচ্ছে 2V, আর এটা কত T2। তাহলে দুই সাইডে যদি কাটাকাটি করি তাহলে বোঝা যাচ্ছে দেখো PV PV আর টি মানে তো টি, তাহলে এখানে দুই দুগুণে কত 4, তার মানে আমরা লিখতে পারি T2 is equal to কত 40। এটা খুব ইজি, আগেরটা একটু ঝামেলা ছিল, দেখো বোঝা গেছে কিনা।
ঠিক আছে? যেহেতু চাপ, তুমি এটা কিন্তু মুখে মুখে করতে পারো, যেহেতু P1 V1 P2 V2, T তো সেমই আছে, T2 বের করতে হবে। তাহলে P1 V1 P2 V2-র সাথে পার্থক্য হচ্ছে কি দুটোই দুই গুণ হচ্ছে, তাহলে দুই দুগুণে কত 4। আমি যদি বলতাম দুটোই তিন গুণ হচ্ছে, তাহলে তিন ত্রাকটি কত 9। অঙ্ক কিন্তু করা লাগে না। দেখবে আমরা সামনে আরো আমি এখানে কয়েকটা অঙ্ক দিছি যেগুলো ক্যালকুলেশন খুব সহজে করা যায়, অত অনুপাতও করা লাগে না, সেরকম অঙ্কে আসতেছে একটু পরে। আচ্ছা, এটা দেখো সহজ অঙ্ক, 27 ডিগ্রি মানে 303 গ্রাম নাইট্রোজেনের মোট গতিশক্তি কত? তাহলে নাইট্রোজেনের গতিশক্তি যেহেতু এখানে কিন্তু নাইট্রোজেনের বলতে বোঝাচ্ছে কিন্তু গ্যাসের, ঠিক আছে, নাইট্রোজেন বলতে কিন্তু গ্যাসের, এখানে কিন্তু কে হবে না, এই জিনিসটা খেয়াল করবা, তোমাদের আমি ক্লাসেও বলছি। তাহলে সূত্রটা আসতেছে এটা 3/2 nRT, তার মানে কি 3/2 W by MRT। ক্যালকুলেশনটা একটু করার চেষ্টা করি। ডাব্লু কত? 3, এটা গ্রামেই থাকবে কারণ এই আণবিক ভরটা আমরা গ্রামে নিব। নাইট্রোজেন হলো 32, আর এর মান 8 ধরলাম, পয়েন্ট বাদ, টি হলো কত? 300। ক্যালকুলেশন করা যায় দেখো, কাছাকাছি এই যে এটার সাথে কেটে যাচ্ছে, এটা কত 4, আর কোনোটা ডাইরেক্ট কাটে না, এটার সাথে 4-এর সাথে 300 যদি কাটি তাহলে কত হয় 75। তাহলে উপরে কাটাকাটি করলে 3 ত্রাককে 9, 9 ইন্টু 75, 9 ইন্টু 75 মানে 5 নং 45-এর 5, হাতে 4, 7 নং 63 আর 4, 675 বাই 2। তাহলে এটা যদি কাটাকাটি করি তাহলে 3, এখানে হলো 3, 1 5 15, তাহলে কত 7, তাহলে পয়েন্ট কত 5, তাহলে এত হলো জুল। হ্যাঁ, এখানে অ্যান্সার আছে তোমার 400-র মতো, কারণ আমরা আর এর মান কত ধরেছি 8.31 এর জায়গায় কত ধরছি 8, এই জন্য আসছে 400 না আসে, এখানে আসছে কত 337। প্রবলেম না হতে অ্যান্সার খুব বেশি পার্থক্য থাকে না, যদি পার্থক্য থাকে তখন পয়েন্ট দিয়ে করবো, তাতে কোনো প্রবলেম নাই। কি বোঝা গেছে কিনা দেখো, খেয়াল করো। হ্যাঁ, এটা তোমরা সবাই পারবা, কিন্তু খেয়াল করো এই যে কে এর ব্যাপারটা, কে কিন্তু ইচ্ছা মতো সব থেকে আনা যাবে না, যেহেতু গ্যাস বলছে, কোথায় আনা যাবে সেটা আমি দেখতেছি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, অক্সিজেন অণুর ভর হাইড্রোজেন অণুর ভরের 16 গুণ। তাহলে এই জিনিসটা একটু ভালো করে আগে লিখে নিতে হবে। হাইড্রোজেন অণুর ভরের, তাহলে এর সাথে গুণ হবে, ঠিক আছে। তাহলে আমি যদি অক্সিজেন একটা WO2 ধরি, 1 2 ধরার থেকে এটা ধরলে তোমার জন্য বুঝতে সুবিধা হবে। তাহলে 16 W এটা কি H2, দেখো তো এই লাইনটা ঠিক আছে কিনা, এই লাইনটা উল্টে গেলে তো অঙ্ক পুরো উল্টে যাবে। 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এদের গতিশক্তির অনুপাত কত হবে? তাহলে গতিশক্তির অনুপাত মানে ই এর সাথে ডাব্লিউ সম্পর্ক কি, একটু আগে আমরা করলাম E equal to 3/2 W by M R T, এখানে আর কিছু কিন্তু লাগতেছে না, কারণ তাপমাত্রাটা কিন্তু কনস্ট্যান্ট, দুটো তাপমাত্রা দেয়া নেই। তাহলে এখান থেকে লিখতে পারতেছি এই যে ই আর ডাব্লিউ, তাহলে ই সমানুপাতিক ডাব্লিউ আগের অঙ্কটার মতো। তাহলে ক্যালকুলেশনটা করি, EO2 by হলো তোমার EH2, আবার এখানে হলো WO2 by হলো কি WH2। এবার মান বসাই দিলে হয়ে যাবে, এরকম আসে 16 ইন্টু 2 আর নিচে হলো 32, তাহলে কাটাকাটি চলে যায়, তাহলে অ্যান্সার আসতেছে 1, মানে 1:1, কিন্তু ই এর সাথে ডাব্লিউ সম্পর্ক। এগুলো একটু ভালো করে মনে রাখবা।
নাহলে এসব অঙ্ক সচরাচর আমরা করি না যে এর সাথে ডাব্লিউ সম্পর্ক, এর সাথে টি এর সম্পর্ক করা হয়, নর্মালি এর সাথে এম এর সম্পর্ক করা হয়। যাই হোক, কিন্তু এই লাইনটা ইম্পর্টেন্ট, এটা তোমরা জানো যে যার সাথে এফ থাকে তার সাথে গুণ হয়। তাহলে O2 H2 এটা লিখে নিলে তোমার ভুল হওয়ার চান্স কম, নাহলে কোনটাকে 1 ধরবো কোনটাকে 2 ধরবো এই জাতীয় জিনিসে একটু প্রবলেম বা জটিলতা দেখা যায়। ঠিক আছে, সব ধরনের অঙ্ক আমি দিয়ে দিচ্ছি এবং অনেক নতুন অঙ্ক পাচ্ছ কিনা কমেন্ট করতে পারো ক্লাসের থেকেও। 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দুটি অক্সিজেন এই যে পরমাণুর গতিশক্তি কত হবে, তাহলে এইবার তোমাকে বোল্টজম্যান ধ্রুবক আনতে হবে। হ্যাঁ, সূত্রটা লিখতে পারি আমরা এইভাবে যে 3/2 KT, আবার এটাও লেখা যায়, তোমরা জানো 3/2 RT by N, এটাও কিন্তু লেখা যায় কারণ কে মানে হলো আর বাই এন। হ্যাঁ, তাহলে আমরা এটাই করি, যদি তোমার কে এর মান মুখস্থ থাকে, কে এর মান ডাইরেক্ট এটা বসাই দিবা 10 to the power -23, 1.38, ওটা বসানোর কোনো দরকার নেই, কারণ এটা 1। আর টি এর মান হলো 27 ডিগ্রি, তাহলে কত 300, তাহলে 2 এর সাথে 300 কাটলে এখানে আসতেছে হলো 150, 3 ইন্টু 150 মানে হলো তোমার 450 ইন্টু 10 টু the পাওয়ার কত -23। কিন্তু আমার অঙ্ক এখনো পুরোপুরি হয়নি, কারণ আমি আরেকটা জিনিসের উপর জোর দিইনি। দেখো এগুলো মানে খুবই ইম্পর্টেন্ট জিনিস, পরীক্ষা এগুলো মনে রাখা খুব টাফ। দুটি অক্সিজেন পরমাণু, তাহলে আমি তো এখানে বের করতেছি একটা, এখানে দুটো বলে দিচ্ছে, যেহেতু দুটো বলে দিচ্ছে তাহলে এখানে প্রত্যেকটাতে এই যে কি হবে 2 দিয়ে গুণ, কি বোঝা গেছে? 2 দিয়ে অবশ্যই তোমাকে গুণ করতে হবে। তাহলে অ্যান্সার চলে আসে তোমার 12 ইন্টু 10 টু the power -21। ওই যে -23 ছিল, এখান থেকে দুটো সংখ্যা সরাই নেওয়া হয়েছে, তাহলে আসে হলো 12 ইন্টু 10 টু the পাওয়ার -21 এত জুল। কি বোঝা গেছে? তাহলে এই অঙ্কে দুটো জিনিস খেয়াল করতে হবে, অণু বা পরমাণু থাকলে সেখানে কে ইউজ হয়, তুমি কে ইউজ করতে পারো, আর কে এর মান মনে না থাকলে আর বাই এন ইউজ করবা, যাতে পরীক্ষায় মনে থাকে, কারণ যখন আমরা মডেল টেস্ট বা এগুলো দিব তখন আসলে সব জিনিস মনে থাকবে না, চেষ্টা করতে হবে ব্রেনকে যত সহজে মনে রাখানো যায়। কিন্তু আবার এখানে দুটো বলা আছে, অক্সিজেন হোক নাইট্রোজেন হোক যাই হোক, তাহলে এখানে 2 দিয়ে গুণ। তাহলে আমরা গতিশক্তির সব ধরনের অঙ্ক দেখে ফেললাম, ঠিক আছে। এবার আসো একটু শর্ট ক্যালকুলেশনের অঙ্ক। কোন আদর্শ গ্যাসের তাপমাত্রা কেলভিন স্কেলে দ্বিগুণ করা হলে, তাহলে তাপমাত্রা দ্বিগুণ করতেছি, অণুগুলোর আরএমএস বেগ কত গুণ বৃদ্ধি পায়? তাহলে আরএমএস এর সূত্র তোমরা সবাই জানো যে √3 RT by M, তার মানে হলো সি আরএমএস সমানুপাতিক রুট ওভার কি টি। তাহলে তাপমাত্রা আমি কয় গুণ করতেছি? 2 গুণ। তাহলে C RMS equal to root over কি 2C বা সি ওয়ান, তাহলে রুট ওভার 2C এটাই অ্যান্সার, অথবা অ্যান্সারটা এভাবেও থাকতে পারে 1.41 C, তাহলে এটাই অ্যান্সার। দেখো এই অঙ্ক এত ইয়ে করার দরকার নেই যে C1 by C2 আবার root over T1 by T2 করলে তো একবারই হবে, কারণ C1 by C2 তো থেকেই যাবে, রুট ওভার টিটা দেখলেই হয়ে যায় যে তাপমাত্রা ছিল এক গুণ কিন্তু করা হয়েছে দুই গুণ, তাহলে রুট টি রুট টু, তাহলে রুট টু অ্যান্সার অথবা 1.4। এরকম আরো একটা আরো অঙ্ক দেখবো। দেখো এই অঙ্কটা দেখো, কোনো গ্যাসের তাপমাত্রা 100 কেলভিন থেকে বাড়িয়ে 200 কেলভিন করা হলো, তার মানে বাড়ানো হয়েছে মানে কিন্তু এখানে বিয়োগ করার কিছু নেই, এটা হলো T1, এটা কি T2, গড় বেগ কত গুণ হবে? এইবার একটা জিনিস যেখানে ম্যাক্সিমাম এই অঙ্কটা দিলে স্টুডেন্টরা ধরা খাবে, সেটা হলো এটাও মনে করবে আগেরটার মতো সূত্র সি RMS সমানুপাতিক রুট ওভার টি, তা না, কারণ কি এখানে মূল গড় বর্গবেগ ওটা চাইনি, বলছে কি গড় বেগ।
হ্যাঁ, সি RMS মানে কি? রুট মিন স্কয়ার, তার মানে হলো মূল গড় বর্গবেগ। আর এটাতে এসে দেখো শুধু গড় বেগ, শুধু গড় বেগ মানে এটাকে প্রকাশ করে সি বার দ্বারা। তোমাদের ক্লাসে আমি সূত্র লিখে দিয়েছিলাম। তাহলে এটা সূত্র হলো তোমার 8RT by হলো কি পাই এম, এটা হলো মেন সূত্র গড় বেগের। তাহলে এইবার তোমার সূত্র আসতেছে হলো সি বার সমানুপাতিক রুট ওভার কত টি, তার মানে তোমার সূত্র সেই একই চলে আসবে, কিন্তু মেন সূত্রটা একটু জানতে হবে, কারণ আমি যদি টি না দিই এম দিই বা অন্য কোনোটা দিই, হ্যাঁ, তাহলে সেটা একটু জানতে হবে, কারণ আমি তোমাকে অঙ্ক দিতে পারি এটা, ঠিক আছে। তাহলে এখানে একইভাবে আমরা বের করতে পারি C bar is equal to root T। তাহলে রুট টি দেখো তো 100 কেলভিন থেকে 200 কেলভিন হয়েছে, তার মানে আগেরটার মতোই কি দুই গুণ, আগেরটার মতোই দুই গুণ। তাহলে এটা আমরা অ্যান্সার বলতে পারি কত √2 সি। কিন্তু গড় বেগের ব্যাপারটা খেয়াল করবা, এখানে কিন্তু উত্তর চেঞ্জ হলো না আগের অঙ্ক আর এই অঙ্কের কেন চেঞ্জ হলো না দেখতেই পাচ্ছ, যেহেতু রুট ওভার টি, কিন্তু সূত্রটা তো জানতে হবে, আমি তো শুধু গড় বেগও চাইতে পারি, হ্যাঁ, কিন্তু এটা পরীক্ষার সময় ওইভাবে চোখে আসে না। এটা একটু খেয়াল করবা যে মূল গড় বর্গবেগ চাইছে নাকি শুধু গড় বেগ চাইছে, এটা থিওরিতেও দিতে পারে, অঙ্কে যদি নাও দেয়। Root over 8RT by pi m। আচ্ছা, এটা দেখো এই অঙ্কটা অনেক বড় অঙ্ক, খুব শর্টে বলবো। একটি সিলিন্ডারে রাখা একটি আদর্শ গ্যাসের অণুগুলোর বর্গমূল গড় বর্গবেগ ইউ, মানে সি মানে হলো ইউ, গ্যাসে তাপ প্রয়োগের ফলে চাপ 9 গুণ বৃদ্ধি পেল, তাহলে চাপের সাথে সম্পর্কে আসতে হবে। আয়তন যদি সেম থাকে কনস্ট্যান্ট, তাহলে পরিবর্তিত অণুগুলোর বর্গমূল গড় বর্গবেগ কত? হ্যাঁ, তাহলে বর্গমূল গড় বর্গবেগ মানে সি মানে এবার সূত্র আসতেছে দেখো এটা 3P by rho, কারণ তোমার সম্পর্ক আসতেছে কার সাথে? চাপের সাথে। কার সাথে আসতেছে? চাপের সাথে। তাহলে এটাও আমি ওইভাবে অনুপাত না করে আমি ডাইরেক্ট লিখতে পারি সি সমানুপাতিক কি রুট ওভার পি, সি সমানুপাতিক কি রুট ওভার পি। তাহলে চাপ কয় গুণ করা হয়েছে? 9 গুণ। তাহলে C is equal to root over 9 কত? সি রুট ওভার 9। তাহলে এটাও দেখে একই, সি সমানুপাতিক রুট ওভার টি, সি সমানুপাতিক রুট ওভার পি। যদি ঘনত্ব বলতো তখন আবার ব্যস্তানুপাতিক হতো, তার মানে আমি সি is equal to লিখতে পারি 3C। তাহলে অ্যান্সার কয় গুণ? 3 গুণ। দেখো তো এই অঙ্কগুলো কত সহজে করা যাচ্ছে। তিনটা অঙ্ক করালাম, তিনটা অঙ্কই কিন্তু সমানুপাতিক জানলে আমার আবার দরকার নেই লেখা C1 by C2 root over P1 by P2। হ্যাঁ, তাহলে ডাইরেক্ট আমরা ওখানে শুধু রুট করে দিলেই হয়ে যাচ্ছে, কারণ সি এর সাথে দেখো যেটাই করতেছি চাপ অথবা তাপমাত্রা সবই কি আসতেছে রুট। ঠিক আছে, এই অঙ্কগুলো পরীক্ষায় আসবে মাস্ট। এবার আসি একটা ক্যালকুলেশনের অঙ্ক করি, যে অঙ্ক তুমি চিন্তাও করতে পারতেছো না যে এই অঙ্কগুলো কিভাবে ক্যালকুলেটরে করে, কারণ গড়মুক্ত পথের। হ্যাঁ, কিন্তু তারপরে এটা করা সম্ভব, সেটা আমি একটু দেখাই। আমি ক্লাসে বলছিলাম যে শুধু এগুলো সূত্র দেখবা, কিন্তু তারপরে পরীক্ষায় আসতে পারে সেরকম মান দিয়ে আসবে। অণুর ব্যাস দেওয়া আছে, আমরা ল্যামডা is equal to সূত্র জানি হলো 1 by pi d square n, আমরা এটা দিয়েই করবো। যদি উত্তর না হয় তখন √2 দিয়ে ভাগ করবো, কারণ এখানে আসলে অঙ্ক দেখে কখনোই বোঝা যায় না যেটা ম্যাক্সওয়েলের সূত্রের অঙ্ক নাকি ক্লসিয়াসের অঙ্ক, কোনো বইতে কোনো সমাধান নেই। হ্যাঁ, তো এই জন্য আমরা 1 by pi d square n করবো, যদি উত্তর না পাওয়া যায় তাহলে √2 বসাবো, কিন্তু এটা দিয়ে অঙ্ক নর্মালি হয়। তাহলে খেয়াল করে দেখো 1 বাই পাই, পাই মানে হলো 3। এবার একটু খেয়াল করতে হবে প্রতি ঘন সেন্টিমিটার, যেহেতু এটা সেন্টিমিটার আছে, সেন্টিমিটার কিউবকে মিটার কিউব করা একটু ঝামেলা বেশি, না করে আমি মিটারটাকে সেন্টিমিটারে করে নিয়ে যাই, তাহলে অঙ্কটা একটু সুবিধা হবে। এটার অ্যান্সার সেন্টিমিটারেই ছিল বর্ণ উচ্চপথের পরীক্ষায় যেখানে দিয়েছে। ক্যালকুলেটর ছাড়া কিভাবে করে এটা একটু সুন্দর ইন্টারেস্টিং। তাহলে দেখো 2 into 10 to the power -8 লিখতে পারি, এখানে আছে -10 মিটার, তাহলে মিটার থেকে সেন্টিমিটারে যাচ্ছি, তাহলে প্লাস, তাহলে -8, এইটার হলো কি স্কোয়ার, আর এন এর মান দেওয়া আছে 3 into 10 to the power 19, তাহলে এটা চেঞ্জ করা লাগলো না। ভালো করে খেয়াল করো, এই সেন্টিমিটার এই জিনিসটা চেঞ্জ চিন্তা করতে হবে, নাহলে কিন্তু এখানে একটা বড়। এখন 1 বাই এত বড় একটা ক্যালকুলেশন কিভাবে করে, এটা আসলে একটা ঝামেলার জিনিস। হ্যাঁ, 1/3 ইন্টু আগে এটাকে বর্গ করি, তাহলে 4 into 10 to the power -16 লিখতে পারি, আর এটা তো যা আছে তাই থেকে গেল, 10 টু the পাওয়ার কত 19। আচ্ছা এবার আসো, তাহলে এখানে 1 বাই নিচে থাকে 3 4 12 আর 3 12 কত 36, তাহলে 36 into 10 to the পাওয়ার, এবার যোগ বিয়োগ করে দিই, 19 থেকে 16 গেলে তাহলে 10 কি কিউব। তাহলে এবার 1/36 কত হয়, এটা তো উপরে আমরা নিয়ে যেতে পারি 10 টু the power -3 আকারে, বা ওইটা থাক। তাহলে তোমার 36কে যদি 1 দিয়ে ভাগ করি তাহলে 0.0, ওই আগেরটার মতো আরেকটা 0, তাহলে 100, তাহলে 100 মানে কি প্রায় কত 3-এর মতো চলে যাচ্ছে, হ্যাঁ 3 মানে 108, হ্যাঁ 3-এর একটু কম, তাহলে 0.02 সামথিং অথবা 0.03। তাহলে আমরা এটাকে লিখতে পারি 0.03 ইন্টু এটাকে উপরে নিয়ে গেলাম, তাহলে 10 টু the পাওয়ার কত -3, কিন্তু অ্যান্সারটা তাহলে থাকবে কত 3 into 10 to the power -5, তাহলে এত কি অ্যান্সার সেন্টিমিটার। দেখো তো বোঝা গেছে কিনা ক্যালকুলেশনটা কত ইম্পর্টেন্ট, এবং এই অঙ্ক দিলে ম্যাক্সিমাম স্টুডেন্টই স্কিপ করে চলে যাবে, কারণ এই অঙ্ক ক্যালকুলেটর ছাড়া কেমনি করে, ক্যালকুলেটর দিলে সে আলাদা ব্যাপার। ঠিক আছে, দেখো বোঝা গেছে কিনা, এবং অ্যান্সার একদম কারেক্টলি আসছে, তুমি চিন্তা করতে পারবে না, কারণ তেমন কোনো চেঞ্জ আসে নাই, কারণ আমরা শুধু এখানে যে 0.02 সামথিং আছে 03 ধরেছি, 2 দিয়ে করলেও সমস্যা হবে না, কারণ 10 টু the power -5 এটা ঠিক আছে, হ্যাঁ এটা -3, এখানে 2 ঘর সরাই দিলাম তাহলে -5, কিন্তু অ্যান্সারটা কিসে বেরোলো সেন্টিমিটার। এখন যদি তুমি দেখো যে অপশন অ্যান্সার মিটার আছে, তারপর মিটারে করবা, কিন্তু এইটাকে চেঞ্জ করতে গেলে একটু কঠিন হয়ে যাবে বেশি, এই জন্য আমরা মিটারটাকে সেন্টিমিটার করি। তাহলে ক্যালকুলেশনটা দেখো তো করা গেছে কিনা, কঠিন কিছুই না, কিন্তু একটু টাইম লাগতে পারে, টাইম লাগলেই তো তোমার চান্সটা হবে, তাই না? সবাই যা পারে তাই যদি পারে তাহলে হয়। আচ্ছা এবার আসো শিশিরাঙ্কের একটা অঙ্ক, সহজ অঙ্ক করি। এখানে আর্দ্রতা দেয়া আছে, আর্দ্রতা আমরা নর্মালি বের করি, আর শিশিরাঙ্কের বাষ্পচাপ দেয়া আছে, তার মানে এটা হলো কি তোমার ছোট এফ, আর জলীয় বাষ্পচাপ বের করতে হবে, তাহলে সেটা হলো কি বড় এফ। তোমাদের নর্মালি বলছিলাম যেটা ছোট মান সেটা ছোট এফ, এটা বড়, কিন্তু এখানে একটা দেয়া আছে, তাহলে আর is equal to ছোট এফ বাই বড় এফ ইন্টু হলো 100%। তাহলে অতএব বড় এফ বের করতে হবে, তার মানে ছোট এফ বাই আর ইন্টু হলো 100। হ্যাঁ, পার্সেন্টেজ আর দিলাম না কারণ ওটাও 70% আছে। তাহলে ছোট এফ হলো কত? কারেক্ট অ্যান্সারই আমরা নিয়ে আসবো 14 ইন্টু 10 টু the -3, আর আর এর মান শুধু 70, পার্সেন্টেজ বাদ দিয়ে দিলাম, ইন্টু কত? 100। দেখো সুন্দর কাটাকাটি, জিরোর সাথে একটা জিরো কেটে গেল, সাতের সাথে 14 কাটলে কত? 2। তাহলে এখানে একটা 10 আছে, তাহলে 20 ইন্টু 10 টু the power -3 এত মিটার এইচজি পারদ, অথবা 2 ইন্টু 10 টু the দিয়েও লেখা যায়, 20 into 10 to the power -3 metre Hg। তাহলে দেখো এটা কত সহজ, কারণ এটা তোমাদের আমি ক্লাসে করাইনি, এই জন্য এটা করালাম, অন্যটা তো করাইছি। কি বোঝা গেছে যে একটা দিয়ে আরেকটা কিভাবে বের করে? শিশিরাঙ্ক হলো ছোট এফ, বায়ুতে সম্পৃক্ত বাষ্পচাপ বড় এফ, আর যদি দুটো মান দেওয়া থাকে তাহলে ছোটটা হলো ছোট এফ, বড়টা হলো বড় এফ। এখানে তাপমাত্রার কোনো ভ্যালু নাই, তাই তাপমাত্রার বাষ্পচাপটা নিয়ে কাজ করতে হয়। কি কথা কি বোঝা গেছে? এই হলো তোমার সব অঙ্ক। তাহলে দেখো কতগুলো নতুন অঙ্ক পেলে ক্যালকুলেশন সহ, এবং কোথায় কোথায় ভুল যেতে পারে। একদম প্রথম অঙ্কটা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ছিল, যেটা দেখতে তোমার কাছে সহজ মনে হবে। মাঝখানে আরো প্রত্যেকটা অঙ্কে বাংলার দিকে খেয়াল করতে হয় আসলে, কোথায় অণু আছে, কোথায় গ্যাস আছে, কোথায় পরমাণু আছে, এই জিনিসগুলো একটু খেয়াল করলে ওই শিটের অঙ্কের সাথে যদি এইগুলো করো তাহলে তোমার আর সমস্যা থাকার কিছু নেই, কিন্তু বাসায় প্র্যাকটিস করতে হবে। এগুলো এই শিটের অঙ্কগুলো খুবই জরুরি। এখানে যে 17টা অঙ্ক আমি করলাম খুবই জরুরি। তো সবাই ভালো থাকো, গুড নাইট।